ক্যাপ্টেন এমনই হওয়া উচিত। মেহেদী হাসান মিরাজ দলের প্রয়োজনীয় মুহূর্তে নিজেকে এমনইভাবে প্রকাশ করেন, যা একজন ক্যাপ্টেন হিসেবে তার দায়িত্ব। এই ক্যাপ্টেন্সির ভূমিকা সঠিকভাবে পালন করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। অথচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে মেহেদী হাসান মিরাজ যখন বেশি বলে কম রান করে, তখন অনেকেই তাকে প্রশ্নের সম্মুখীন করেছিল। কিন্তু দ্বিতীয় ম্যাচে যেদিন মেহেদী হাসান মিরাজ রান করতে পারেননি, সেদিন বাংলাদেশ দলের হাল অবস্থা ছিল একেবারে নাজেহাল, যার জন্য বাংলাদেশ ভালো একটি রান সংগ্রহ করতে পারেননি। আবার তৃতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজ যখন নিজেকে কামব্যাক করেছে, তখন বাংলাদেশের দলীয় স্কোর দাঁড়ায় 300 প্লাস। এদিনও যদি মেহেদী হাসান মিরাজ এত সুন্দর একটি খেলা খেলতে না পারত, তাহলে হয়তো বাংলাদেশের অবস্থা দ্বিতীয় ম্যাচের মতোই হতো। তাই একজন ক্যাপ্টেন কতটুকু দায়িত্ব পালন করতে পারলে দলের উপকারিতা আসে, তার বাস্তব প্রমাণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ। তিনি তার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করছেন বাংলাদেশ দলের জন্য ভালো কিছু বয়ে আনতে।